আনোয়ার ফাউন্ডেশন ইউকের উদ্যোগে বিভিন্ন জায়গায় বন্যা শুরু হওয়ার পর থেকে এখানে যিনি দায়িত্বে আছেন লিমন আহমদ, তার নেতৃত্বে এই এলাকাতে বিভিন্ন এলাকায় খাদ্য সামগ্রী বিতরণ করে।
ধন্যবাদ আপনাকে। আমাদের এখানকার আরো একজন রয়েছেন অলি চৌধুরী।
আজকে সর্বশেষ সর্বশেষ বলবো না, আজকে তিনি জকিগঞ্জে এসেছেন এবং গতকালকেই সিদ্ধান্ত নিয়ে লিমন আহমদ আজকে চলে এসেছেন এই পানিবন্দী মানুষের কাছে।
আমরা চৌধুরী ওনার সাথে একটু কথা বলবো।
তো আমরা দেখতে পাচ্ছি যে লিমন আহমদের নেতৃত্বে মানে নৌকায় করে তিনি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পানি দিচ্ছেন।
অলি চৌধুরী, আপনার কাছে জানতে চাইবো আপনার এলাকার বন্যা পরিস্থিতির কি বর্তমান অবস্থা?
তো লিমন আহমদ, আপনার কাছে জানতে চাইবো যে আপনি এ পর্যন্ত কতটি জায়গায় আপনি দিয়েছেন
আমরা দেখছি ভয়াবহ একটি অবস্থা এই মুহূর্তে বিরাজ করছে। আসলে কি সর্বশেষ অবস্থা?
ধন্যবাদ, ধন্যবাদ।
খাদ্য সামগ্রী?
ধন্যবাদ আপনাকে Sylhet এক্সপ্রেস।
আসলে আসলে টানা তৃতীয়বারের মতো বন্যা শুরু হয়েছে।
আপনারা জানেন সিলেটে চতুর্থবারের মতন বন্যা এই জকিগঞ্জ সহ বিভিন্ন এলাকা পানিবন্দী মানুষ হয়ে গেছে।
গত কোরবানি ঈদের সময় আমরা ওয়েল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা এলাকায় ত্রাণ বিতরণ করেছিলাম, কিন্তু দীর্ঘদিন থেকে এই বন্যা থাকার কারণে মানুষের দুর্ভোগ অনেক হয়েছে।
কুশিয়ারা নদীর যে বাসটি আছে, ডিভাইসটি, সেটি বেগে ইতিমধ্যে দুই এক জায়গায় ভেঙে বিভিন্ন কৃষকি জমি সহ বসত বাড়ি কবলিত হয়েছে।
এবার এখন আবার টানা বৃষ্টির কারণে আবারও বন্যা হয়ে গেছে।
আমরা গতকালকে কিছু গণমাধ্যম, কিছু লাইভের মাধ্যমে দেখার পর আমাদের ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান ও পরিচালকের নির্দেশনা আমরা আজকে এই জকিগঞ্জে পানিবন্দী মানুষের সাথে তাদের সাথে তাদের দুঃখে দুঃখিত হয়ে আমরা কাজ করতে আসছি।
আমরা আনোয়ার ফাউন্ডেশনকে কোয়েল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এই সহযোগিতার মাধ্যমে আমাদের এই অত্র এলাকার অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আনোয়ার ফাউন্ডেশন ইতিমধ্যে সিলেটের বিভিন্ন জায়গায় এই দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে, যা আমরা দেখতে পাচ্ছি।
আনোয়ার ফাউন্ডেশন ইউকের পক্ষ থেকে শুকনা খাবার সাথে কিছু চাল ডাল নিয়ে আসছি।
আমরা কোয়েল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আনোয়ার ফাউন্ডেশনের সকল কলা কৌশলকে ধন্যবাদ জানাই।
এ যাবৎ আপনি কতটা এলাকায় দিয়েছেন? আমরা তো দেখতে পাচ্ছি প্রায় দশ বারো দিন থেকে আপনি কাজ করছেন,
আর বন্যা কবলিত এই
জি জি
কোন কোন জায়গায় দিয়েছেন যদি একটু বলেন, সংক্ষেপে বলেন।
দীর্ঘমেয়াদী বন্যা, এটা পর্যাপ্ত পরিমাণ ত্রাণ দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু সরকারের তরফ থেকে কোনো ধরনের ত্রাণ তহবিল নেই, কোনো ধরনের ত্রাণ তহবিল মানুষ হাহাকার করছে, মানুষ অনেকটা দুর্যোগের মধ্যে আছে, মানুষ না বলতে পারছে না সইতে পারছে, যার কারণে এই অসহায় মানুষের পাশে মানুষকে বন্যার এই সময়ে যদি মানবিক না মানুষ না হয়ে কাজ না করি তাহলে তো হয় না।
সিলেট, উসমানীনগর, বালাগঞ্জের একটি অংশ দেওয়া হয়েছে আমাদের। তারপর আপনার মোগলাবাজার থানা, দক্ষিণ সুরমা, সিলেট সদর, জালালাবাদ, আপনার সাবের বাজার, গোয়াইনঘাট, মোটামুটি আপনার আমরা প্রায় বারোটি উপজেলার আমরা আনোয়ার ফাউন্ডেশন ইউকের পক্ষ থেকে এইসব ত্রাণ সামগ্রী গত চোদ্দ দিন ধরে আপনার আমরা কাজ করে যাচ্ছি।
তাই দয়া করে যারাই আছেন সবাই আনোয়ার ফাউন্ডেশনের মতো মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসলে ব্যাপার হচ্ছে লিমন আহমদ, আমরা দেখেছি আনোয়ার ফাউন্ডেশন এর আগে আপনারা যে রমজানে খাদ্য সামগ্রী জকিগঞ্জের গণিপুরে আমার মাধ্যমে দিয়েছিলেন
এবং আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি পয়েল ওয়েলফেয়ার সোসাইটির
জি,
খাদ্য সামগ্রী, আপনারা সবসময় এই কাজগুলো করে যাচ্ছেন, এছাড়া আর কি কাজ করছেন যদি একটু বলেন।
পক্ষ থেকে আনোয়ার ফাউন্ডেশনের সকল কলা কৌশলীকে ধন্যবাদ।
আমরা সকল শ্রেণীর পেশার মানুষকে নিয়ে জনাব আনোয়ার মিয়া সাহেব সবসময় চান সিলেটের মানুষের সাথে কাজ করার জন্য।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আসলে বন্যা পরিস্থিতি সিলেটের মারাত্মক আকার ধারণ করছে। আপনারা জানেন সিলেটে দুইবার বন্যা এসেছে, কিন্তু এবারে তৃতীয়তম বন্যা এই মুহূর্তে সিলেটের লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী, প্রায় সাত লক্ষ মানুষ এই মুহূর্তে পানিবন্দী রয়েছে সিলেটের।
উনি কিন্তু আবার জনপ্রতিনিধি হবার লক্ষ্য না, ওনার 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 পরিবারের লক্ষ্য হলো যে কিছু সময় আমরা অসহায়ত্ব মধ্যে পড়ে যাই, সেই সব মানুষের পাশে কাজ করা।
আমরা দেখতে পাচ্ছেন ক্যামেরার ঠিক সামনে এই বানবাসী মানুষের দুর্ভোগ দুর্দশা চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার।
আর সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে উনি চান দেশের সব মানে চিত্রগুলো তুলে ধরার জন্য আনোয়ার ফাউন্ডেশন ইউকের সম্মানিত চেয়ারম্যান আনোয়ার ভাইয়ের এই এটাই মূলত কাজ।
আমরা আমাদের ক্যামেরার ঠিক পিছনে যদি দেখেন চতুর্দিকে পানি, যেদিকে চোখ যাচ্ছে সেদিকে শুধুই পানি আর পানি। এবং এখানে সিলেটে এই পর্যন্ত জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী কিন্তু প্রায় সাত লক্ষ প্লাস মানুষ এই মুহূর্তে পানিবন্দী রয়েছে, যার জন্য এই মানুষগুলোর জন্য পর্যাপ্ত এই মুহূর্তে প্রয়োজন।
আমরা গত পরশুদিন কিন্তু সিলেট দক্ষিণ সুরমা প্রেস ক্লাবকে বন্যা আক্রান্ত মানুষদের খবর সংগ্রহ করার জন্য, তাদের খবর প্রচারের জন্য যেসব অনেক সময় বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে পানিতে যাওয়া লাগছে, তাই তাদের লাইফ জ্যাকেট সহ আপনার রেনকোট প্রদান করেছেন আনোয়ার ফাউন্ডেশন ইউকের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
অন্তত বিত্তবান যারা আছেন, বিভিন্ন সমাজসেবী সংগঠন যেগুলো আছেন, অন্তত আপনারা এই বিত্তবানদের পাশে এগিয়ে আসার জন্য আমরা আহ্বান করবো। অন্তত আপনাদের একটু সহায়তা কিন্তু এই বিত্তবানরা, এই বানবাসী মানুষরা কিন্তু অনেকটা কষ্ট লাঘব হবে আমরা বলে বা আমরা মনে করি। যার জন্য প্রত্যেকে অন্তত যারা সরাসরি সম্প্রচারে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে অন্তত অন্যরা দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে হয়তো কোনো
গতকালকে আমরা কিন্তু কানাগায় প্রায় পঁয়ষট্টিটা পরিবারকে সেমভাবে আমরা প্রদান করেছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে সিলেট এক্সপ্রেস আমাদের।
বিত্তবানের নজরে যাবে এই বানবাসী মানুষের দুর্ভোগ দূর।